প্রিয় দর্শক, মানিকগঞ্জের গড়পাড়া ইমামবাড়ির ঐতিহ্যবাহী তাজিয়া মিছিল দেবেন্দ্র সরকারি কলেজে প্রবেশ করবে। তার আগেই আমরা বাস স্ট্যান্ড এলাকায় যে গেটটা ওনারা করেছে জয়রা রোডে, সেখান থেকে ভিডিও ধারণ করতেছি। প্রিয় দর্শক, তাজিয়া মিছিলটি আসতেছে, সামনে আছে। মূলত সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে যেন মিছিলটি নির্বিঘ্নে আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি সম্মুখে ডিবি ভাইরা আছে, তারপরেই থানা পুলিশের তদন্ত ওসি সহ বিভিন্ন দায়িত্বশীলকে আমরা দেখতে পাচ্ছি।
লম্বা লাইন করি আমরা।
প্রিয় দর্শক, মানিকগঞ্জের গড়পাড়া ইমামবাড়ির ঐতিহ্যবাহী তাজিয়া মিছিল দেবেন্দ্র সরকারি কলেজে প্রবেশ করবে। তার আগেই আমরা বাস স্ট্যান্ড এলাকায় যে গেটটা ওনারা করেছে জয়রা রোডে, সেখান থেকে ভিডিও ধারণ করতেছি। প্রিয় দর্শক, তাজিয়া মিছিলটি আসতেছে, সামনে আছে। মূলত সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে যেন মিছিলটি নির্বিঘ্নে আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি সম্মুখে ডিবি ভাইরা আছে, তারপরেই থানা পুলিশের তদন্ত ওসি সহ বিভিন্ন দায়িত্বশীলকে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন মানিকগঞ্জের গড়পাড়া ইমামবাড়ির ঐতিহ্যবাহী তাজিয়া মিছিল মানিকগঞ্জ শহরে প্রবেশ করতেছে। এই মিছিলটি এখান থেকে সরকারি দেবেন্দ্র কলেজ মাঠে যাবে, সেখানে ইফতার এবং তাদের পরবর্তী যে সকল কার্যাবলী আছে সেগুলো সম্পন্ন করবে। এটি হলো মিছিলের সম্মুখ সারির দল। মূল মিছিলটি যেন নির্বিঘ্নে আসতে পারে তার জন্য তারা সামনের রাস্তাটা পরিষ্কার করে দিচ্ছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই মিছিলটি কিন্তু গড়পাড়া ইমামবাড়ি থেকে পায়ে হেঁটে আসতেছে। মিছিলের সকলেই আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু খালি পায়ে আছে। প্রিয় দর্শক, মিছিলের যে সকল লোকজন আছে তারা বিভিন্ন শোকের মাতম বলতেছে, হায় হোসেন সহ বিভিন্ন শব্দ তাদের মুখে আছে। তীব্র এই গরম, সেই সাথে পিচ ঢালা রাস্তা উত্তপ্ত হয়ে আছে, তারপরও তারা কিন্তু খালি পায়ে এসেছে। প্রিয় দর্শক, দেখুন এখানে ভিতরে একটি সাদা রঙের পায়রা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি তাদের সমর্থকদের সংখ্যা কিন্তু কম নয়। প্রিয় দর্শক, মিছিলের সম্মুখভাগে আছে সেই দুলদুল ঘোড়া খ্যাত সেই ঘোড়া, দেখুন দুলদুল ঘোড়া খ্যাত দুটি ঘোড়া। পিছনে আপনারা দেখতে পাবেন মিছিলের মূল আকর্ষণ হলো এই তাজিয়ার এই বাহনটি। প্রিয় দর্শক দেখুন, লোকে লোকারণ্য। প্রিয় দর্শক, তাজিয়া মিছিলটি দেখার জন্য উৎসুক জনতাও ভিড় জমিয়েছে। শত শত মানুষ রাস্তার দুপাশে ওভারব্রিজে দাঁড়িয়ে মিছিলটি দেখছে।